গ্রামীণ রাস্তা খারাপ থাকলে কেউ ভোট পাবেন না, মাথায় রাখবেন। রাস্তাটা দেখলে লোকে খুশি হয়ে আপনাকে ভোট দেবে। নিজে দাঁড়িয়ে থেকে দরকার হলে মাথায় করে ইট বইবেন। এটা একটা, আমি নিজে জীবনে ইট বইয়ে আমি একটা গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম। আমার খুব ভালো লাগে এগুলো করতে। দরকার হলে আমায় ডাকবেন, আমি আসবো।
অবস্থা দিন প্রতিদিন তো টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে।
কিছু লাভ নাই। নামটা জানিনি।
মুথাডাঙ্গা বাজারের এই যে পরিস্থিতি, শুধু মুথাডাঙ্গা বাজার নয়, মায়াপুরের ফোর লেন যেখান থেকে শেষ হয়েছে জয়রামপুর পর্যন্ত এই পরিস্থিতি কিন্তু প্রতি বছর মানুষ এই জল, কাদা, বড় বড় গর্ত এগুলো পার হয়ে যায়। দু চাকার গাড়ি যেগুলো, বিশেষ করে বাইকার, সাইকেল আরোহী এবং তিন চাকার টোটো, তাদের যে কতটা প্রাণ হাতে করে এই রাস্তা পার হতে হয় সেটা আমরা ভিডিওর মারফত সেটা অনেক সময় তুলে ধরার চেষ্টা করেছি। আজ সকালেই মুথাডাঙ্গা বাজারে ঠিক ডক্টর চিত্তরঞ্জন বাবুর চেম্বারের সামনেই একটি একটি টোটো যাত্রী বোঝাই করে যাচ্ছিল। সেই মুহূর্তে একজন বৃদ্ধা মহিলা টোটোর মধ্যে ছিলেন। কোনো রকমের স্থানীয় ব্যবসাদাররা গিয়ে তাকে উদ্ধার করে বের করে নিয়ে আসে। শুধু একটি টোটোই নয়, প্রতিদিনই তিন থেকে চারটি করে টোটো, বাইক, অসংখ্য বাইক কিন্তু এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে। মায়াপুর থেকে এই জয়রামপুর পর্যন্ত চার কিলোমিটার রাস্তা কোন অদৃশ্য কারণে এই অবস্থায় পড়ে রয়েছে আমরা জানি না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমরা গত বছর এখানে কাগজের নৌকা এবং হাঁস ছেড়ে প্রতীকী অবস্থান বিক্ষোভ আন্দোলন করেছিলাম। তারপরে রাস্তা সম্প্রসারণ কাজ শুরু হয়েছিল। ঠিক তার আগের বছর আইএসএফ এর পক্ষ থেকে আমরা এই জায়গাতে দাঁড়িয়ে বীজ এবং চারা মাছ এখানে ছেড়েছিলাম। তারপরে প্রশাসনের নজর পড়েছিল। প্রশাসন কি হাত পা গুটিয়ে বসে আছে? আমরা আইএসএফ এর পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং যত দ্রুত সম্ভব এই রাস্তা সম্প্রসারণের আবেদন জানাচ্ছি। কারণ মানুষ ট্যাক্স দিয়ে এই রাস্তায় বের হয় এবং প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা করে রাস্তায় তারা রাস্তা খুঁজে পায় না, বিশেষ করে বাইকার এবং দু চাকার গাড়িরা কোন দিক দিয়ে গাড়ি নিয়ে যাবে। এই যে অবস্থা, পাড়ায় পাড়ায় উন্নয়নের কথা বলা হচ্ছে, রাস্তাঘাটের উন্নয়নের কথা বলা হচ্ছে, গোটা বাংলাকে লন্ডন বানিয়ে দেওয়ার কথা বলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বাংলা জুড়ে যেভাবে অসংখ্য রাস্তাঘাটগুলোর অবস্থা প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, মানুষকে প্রাণ হাতে করে নিয়ে যেতে হচ্ছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। অতি দ্রুত পিডব্লিউডি রাস্তা সম্প্রসারণ করুক এবং সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তৈরি রাস্তাকে যাতায়াতের সুরাহা করে দিক। কেন মানুষ বাড়ি থেকে বের হবে তার প্রাণ হাতে করে নিয়ে? দু চাকা, তিন চাকা, চার চাকা গাড়ি এবং বড় গাড়িরও অনেক সময় এই যে সামান্য পাথরগুলোকে দিয়ে রাস্তাকে ভরাট করা হয়েছে, মাঝে মাঝে ইট দেওয়া হয়েছে, সেই প্রতিটা ইট খুলে গিয়েছে, খুলে সেখানে বড় বড় গর্ত তৈরি হয়েছে। একটা মুহূর্ত আসছে যেখান থেকে গাড়ির চাকায় সেই ইট বা পাথরগুলো ছিটকে পথচারী মানুষদেরকে আহত করছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি। অতি দ্রুত রাস্তা সম্প্রসারণের আবেদন জানাচ্ছি পিডব্লিউডিকে। শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলা যুগ্ম সম্পাদক।